হ্যালো ফ্রেন্ডস, তো দেখো দুপুরে খেতে বসে পড়েছি। এই যে গরম গরম ভাত, আর সাথে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। দুপুরের মেনুতে আছে এই যে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর আছে শাক ভাজা, এটা কি সাদা শাক মনে হয়, শাক ভাজা। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে পাবদা মাছ। এই দেখো পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে আর এই যে বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একদম হালকা পাতলা ঝোল, কোনো আলু দিইনি, শুধু পাবদা মাছ আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, গরমে একদম হালকা পাতলা মেনু। আর সাথে আছে এই যে ঠান্ডা জল, যেটা আগে দরকার। নাও খেয়ে নাও। ব্যাস, রেখে দাও।